আজকে আমি শুধু খাচ্ছি আর খাচ্ছি, সারাদিনটা শুধু খেতেই আছি, খেয়ে খেয়ে জাস্ট গান্ডে পিণ্ডে মোটা হবো, মোটা হবো, মোটা হবো।
আজকে আজকে তার ভোগ নেই, আজকে শুধু খাইছে, গাঁটে গুটে খাইছে, সেদিনকে খাইকে আসলে কালকে সারা।
আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু এই যে আলু ভাজা, ডাল, আমি ফ্ল্যাশটা জ্বালাই, হোল্ড অন। আলু ভাজা আছে, ডাল আছে, মাছের এটা ঝাল, সঙ্গে আছে এত কানের স্যালাড। অবশ্যই স্যালাডটা আমি নিব। স্যালাড, ঠিক আছে। স্যালাডে কী কী আছে জানো? পেঁয়াজ, গাজর আর শসা, আর কিছু নেই। আমি এখন খাচ্ছি এই দেখো ভাত, ডাল, এই যে সয়াবিন, সয়াবিন দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করছি। আসলে আজকে দোকানে আসার পর আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, তারপরে মা আজকে আবার টিফিন দেয়নি, তাই দোকানে এসে দাদাকে বললাম, দাদা বলছে বাড়ি খেতে যাবো না, তাই এই যে ওর খাবার আছে এখানে, আমার খাবার, সে খাবারগুলো দিয়ে গিয়ে বললাম আমাকে একটু দিয়ে দাও, সে আমাকে এখানে দিয়ে দিয়ে তার জন্য খাবার এখানে আছে, সে এলে খাবে, আর এখানে আমি বসে একা খাচ্ছি। সিরিয়াসলি খাওয়া দাওয়া খুবই ভালো আমার, বিশেষ করে এই সয়াবিন আলু তরকারিটা এত ভালো লেগেছে,
হ্যালো, না আমি ভাই আপনার পঞ্চাশের সতেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকাটা হবে, আমি ক্যাশ দিয়ে দিচ্ছি।
কি বলবো, দারুণ। দাদা এসছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার লোকের সামনে ভিডিও করতে একটু আনকমফোর্টেবল ফিল হয়, আমারই হয়, মুখ থেকে আমার বেরিয়ে যাচ্ছে পেঁয়াজটা। আমার এই সময় কি খেতে ইচ্ছে করছিল না, সেই একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল, এগুলো ভালো লাগছে না খেতে। তাও সোয়াবিনটা ঠিক আছে, বাট আমি কিন্তু পেঁয়াজ খুব কম খাই, আচ্ছা কিছু হলে খাচ্ছি। হুম, দারুণ, কি বলবো খুঁজে পাচ্ছি না। হুম, আজকে এত গরম পড়েছে, ভাত খাওয়ার একদম ইচ্ছে ছিল না, আর বাড়ি থেকে সেরকমও খেয়ে আসিনি, তাও ওইরকম বললো ভাত খাবো, ঠিক আছে ভাতই নিয়ে আসো। বাইরে যা গরম, বাইরের তুলনায় আমাদের ভেতরে অনেক ঠান্ডা, because AC চলছে, তাই মাছ ভাত ঠিকই আছে। তাও চিকেন হলে ভালো হতো, কিন্তু চিকেনটা খেলাম না কেন বলতো, কালকে রবিবার, কালকে চিকেন খাবো। খুব ঝাল হয়েছে তবে এটা, সিরিয়াসলি খুব ঝাল হয়েছে। আমি খাই, পরে কথা হবে।
থেকে এসছি, এসে দেখছি আমার মা তার বড় মেয়ের সঙ্গে বকর বকর করছে। অ পুচকু পুচকু ধর, আয় আয়। হ্যাঁ
হ্যাঁ
কে রে? অ পুচকু ওই বল, ওই ওই বল, ওই ও না আগে ওই
তা দাঁড়া গো, তো টাকা তেল ঘরে আর্থিং করা আছে।
ওই ওই বলো, ওই ওই বলো, ওই ওই।
হ্যাঁ, আর্থিং ধরো পনেরো দিন আগে সে করে।
মূর্খ, কিচ্ছু পারে না, একটা কিচ্ছু পারে না।
হ্যাঁ, লিবে আছে সব।
কর,
হ্যাঁ, আর্থিংয়ে খরচা পড়বে দেড় হাজার টাকা।
ক্যামেরার সামনে ভাও বেড়ে গেছে, সিরিয়াসলি ক্যামেরার সামনে একটু ভাও বেড়ে গেছে।
হ্যাঁ, দেড় হাজার টাকা পড়বে। হ্যাঁ, কি কি লাগবে সব লিখে দিয়েছে বাবাকে।
হ্যাঁ কি? আয়
বাবা তো আজি রেশন নেওয়াতে গেলা, আর সে নারকেল তেল গথাইলা, নারকেল গথাইলা, তাকে পেস্টে দিয়েছিলা
আমাকে একটা হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও, হামি হামি।
বেশি কি
ইকির মিকির করি, ইকির মিকির, ইকির মিকির, হাত দে, হাত দে, হাত দে।
দাঁড়া তো তেলটা ফুটাই বাবা আজি তো পেশি নিয়ে
একের মেকের চিকির মিকির একের মেকের চিকির কুটুর কুটুর কুটুর। আবার করি, একের মিকির চিকির মিকির কুটুর কুটুর কুটুর।
বসাই লিবু। দাঁড়া, ফুটেই ফুটিলে তো ঘরে
ঠিক আছে, এই জাস্ট বাড়ি এসছি, এসে মুখটুক কি ও আবার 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 কি কি ইকির মিকির দে।
ঘরে ভালো কি নাই ফুটিলে হবে নি, এবার করে নিবে না বন্ধ করে তেলটা লাল করে কড়া করে বেশি
হ্যাঁ, একের মিকির চাম চিকির টিকির টিকির। আর করবো না, যা, আর করবো না,
ও নিব। আর ঘরে যে নারকেল তেলটা ফুটিব, তারপরে আমার আর
না না। হামি দাও, হামি দাও, না আগে হামি হামি, না হামি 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 হামি, যাও ভাগো।
না না, আগে তেলটা ফুটি আবার ওই তেলটা মাখো, আর বাজানোর তেলটা হবে না, এইটা মাখো,
তো এই জাস্ট কাজ থেকে এলাম, ওখানে দোকানে দই খেয়েছিলাম, ওখান থেকে একটু দই ছিল, বাবাকে দিয়েছি, বাবা ওইরকম বসে গেছে, আর মার হাতে জিরু আছে।
ওইটা মাখ।
ও মা জিরুটা কই গো? আরে ইস, বগলে ঢুকিয়ে দিয়েছে দেখো, দেখো। আরে বগল থেকে বের করো জিরুটা।
কিটা?
ইস কে রে নোংরা, দেখ গরম করে দিয়েছে।
আরে জিরা
দেখো আমি ঠান্ডা নিয়েছিলাম, গরম আর কি গন্ধ ছাড়ছে হয়তো।
জিরা জলটা নিয়ে এসে করে ফুটিয়া পোতা।
এখন আমরা জিরু খাবো, জিরু, এটা জিরু, নটা জিরা।
হুম হুম
তো এখন আমি জিরু খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে? পুরো মুখ দেখা যাচ্ছে?
এটা দাগ পড়ছে কেন?
কিসের দাগ?
একটা দাগ পড়ছে কালা করে। গিরিলের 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 দড়া।
কই না তো। ও গিরিলের না গো, এইটা দড়ি, দড়ি। এ দেখো এখন আমি জিরু খাচ্ছি।
এই পোকা নিচে পোকা ই বাবা কে
হুম, আজকে একটা সেই লেভেলে
আয় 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 আয়
বাতাস দিচ্ছে, সেই লেভেলে। আমি যখন কাজে যাই না, ক্যানেল পাড়ে নেমে এসে এতটা হেঁটে যাই দোকান পর্যন্ত, আমি আগে এই জিরুটা নিই, দশ টাকা দিয়ে জিরু কিনি, খেয়ে তারপরে রিল্যাক্স হয়ে চিল হয়ে তারপর দোকানে যাই।
কে শাড়ি? হ্যাঁ, শাড়ি সুতা ছাপা শাড়ি আমার বন্ধু।
হুম,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
সেই লেভেলে। এই সবাই বসে এখন আড্ডা দিচ্ছে।
ছাপা
দাঁড়াও আমি জিরু খাই, মাইন্ডটাকে ঠিক করে তারপরে কথা বলি। দেখো কেমন বাতাস হচ্ছে, দেখো এই দেখো সেই লেভেলে বাতাস হচ্ছে, সেই লেভেলে বাতাস।
তো মলো আজকে জানি
এই আমার আমটাও দেখো, গাছের আমটাও কেমন হচ্ছে। আজকে আমি শুধু খাচ্ছি আর খাচ্ছি, সারাদিনটা শুধু খেতেই আছি, খেয়ে খেয়ে জাস্ট গান্ডে পিণ্ডে মোটা হবো মোটা হবো মোটা হবো।
আজকে আজকে তার ভোগ নেই, আজকে শুধু খাইছে গাঁটে মুটে খাইছে, সেদিনকে খাইকে আসলে কালকে খাইছে।
এবার আমরা সবাই জিরু খাচ্ছিলাম, এবার সে পুচকু আমাদের পুচকু আমাদের বোতল ছাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ
দেখো আ পুচকু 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 পুচকু, এই দেখো বোতল নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আর পিসিমণি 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 কি করবে?
দে দে আমাকে দিচ্ছি। ও মা তুমি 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 চাও, তুমি চাও মা, তুমি চাও।
আচ্ছা ওই দে আমাকে, টুকটুকি দে দে, ওই দে ওই দে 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 আমাকে আমাকে দে আমাকে দে আমাকে দে,
মাকে দিচ্ছে না, হাসছে দেখো, দেখো মাকে দিচ্ছে না, হাসছে। পুচকু হ্যাঁ হ্যাঁ দিদুন দিয়ে দিয়া দিয়া, আর দিবে না, মাকে দিবে না। পুচকু আমাকে দে, পুচকু দে, আমি দে দে, আমাকে দিবে দে, আমাকে আর দিবে না, ও সিয়ানা হয়ে গেছে,
ওই দে আমাকে দে, পিসিমণিকে দিয়েছো, পিসিমণি পিসিমণিকে দে দে দে
না দিবে না।
দে, আর দিবে নি বোতল দিবে নি দেখ।
ওটা আবার মামা মা আবার বড়দিকে ফোন করে বলছে। কি গরম পড়েছে বলো তো, সেই লেভেলের একটা গরম, একটা হাওয়া দিচ্ছে, সেই একটা লেভেলে একটা ছোট্ট ঝড়ো ঝড়ো হাওয়া বইছে। বেশ সুন্দর লাগছে ওয়েদারটা, খুব মাখো মাখো ওয়েদার। এবার তোমরা বলবে মাখো মাখো ওয়েদারটা কি, সত্যি কথা বলতে আমিও জানি না মাখো মাখো ওয়েদারটা কি, বাট বলতে হলো বলে দিলাম। বাট হ্যাঁ ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একটু সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে দুপুরেও খাওয়া দাওয়া ভালো হয়েছে, তোমরা দেখেছো দোকানে আমি খেয়েছি। আর এখন আমি ওখানে খাবো, কি খাবো সেটা দেখছি। মা আজকে দেখছি চিকেন করেছে, আমি ওটাই অনেক দিন থেকেই বলছি যে চিকেন খাবো চিকেন খাবো চিকেন খাবো, করেনি। বাট আমি বাড়ি এসে দেখছি chicken, oh my god chicken হয়েছে। তো এখন আমি অ্যাটলিস্ট চিকেন দিয়ে ভাত খাবো। মা বলছে তোর পছন্দের জন্য আমি পরোটাও করেছি জানিস, তা আমি শুনে অবাক। তাই আজকে মনটা একটু মানে গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো এখন আমি চিকেন আর পরোটা খাবো কি ভাত খাবো আমি নিজে জানি না, বাট ওখানে চলো, ওখানে গেলে তোমাদের আমি বলতে পারবো। এত সুন্দর হাওয়া দিয়েছে, আমি এসে বারান্দায় বসেছি, এই দেখতে পাচ্ছ দুটো চেয়ার নিয়ে বসে আছি। তো সুন্দর একটা হাওয়া আমরা মেহসুস করছি, একটা ন্যাচারাল বিউটি। তো চলো এবার খাবো। আর টাইম কটা হয়েছে তোমাদের দেখাই, নটা আটান্ন, মানে দশটা বাজে। হ্যাঁ দশটা বাজতে দু মিনিট বাকি, নটা আটান্ন, তো দু মিনিট বাকি। এখন আমরা খেতে বসবো। ওই যে যখন আমার কাজে ছুটি ছিল তখন কিন্তু সাড়ে বারোটা পর্যন্ত আমি দেন আড্ডা এখানে দিতাম। আর এখন যেহেতু আমার ছুটি নেই, তাই আমি সাড়ে এগারোটার দিকেই ঘুমিয়ে পড়ি, মানে এগারোটা হারলি টেনে টুনে সাড়ে এগারোটার মধ্যে আমি ঘুমিয়ে পড়ি। তার আগে আমি দশটার দিকে লাঞ্চ করে tiffin, sorry lunch tiffin not, আমি ডিনার করে নিই। চলো ডিনারটাই করে ফেলি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখতে দেখো, স্কিপ করো না, পুরোটা দেখো। ওই যে মা ওখানে দেখো খাবার নিয়ে বাবার সঙ্গে কথা বলছে, বকর বকর করছে। আর এখানে দেখো বরফিকে দেখো, বরফি আবার পা আবার পা হাতটা ধুয়ে নি। এখানে বরফির আপেল টাপেল আছে। আর আমাদের বাড়ির কাছে আম দেখো, হাতটা ধুয়ে যদি এই নাইটিতে মুছে নিলাম, তা ধুয়ে আমার কী লাভটা হলো? ওই হলো ব্যাপার। ফোনটা এরমে রাখি, এবার আমি খেতে যাই, চলো পরে কথা হচ্ছে। হুম, তো এখানে মা আর পপসি খাচ্ছে পরোটা আর চিকেন, আর আমি কি খাচ্ছি জানো? আমি কিছুই খাচ্ছি না। মা আমাকে বলছে ওই খাবি পরে, আগে দুটো পেঁয়াজ কেটে নিয়ে আয়। তো পেঁয়াজ নিয়ে এলাম, তো মাদের একটা দিয়েছে, আমি একটা নিয়েছি। তো এখানে আমি চিকেন আর পরোটা নিয়েছি। মা বলছে আমাকে একটু ঝোল দে তো, তো মাকে আমি ওটাই দিলাম। আর আমি এখানে ভাত খাবো বলে এক পিস পরোটা নিয়েছি। আমি পরোটাটা খেতামই না, তা মা ওখান থেকে বলছে কী রে আমি পরোটা করলাম তুই পরোটা খাবি না, তোর জন্য করলাম তুই খাবি না? আমি বলছি ঠিক আছে দাও আমি খেয়ে নিচ্ছি। তো এই পরোটা হয়েছে, পরোটা খাচ্ছি এখন। আর তারপরে আবার দুটো ভাত ছিল, ভাত নিয়েছি, এখন ভাত খাচ্ছি। আর ভাতের সঙ্গে চিকেনটা সেই লেভেলের লেগেছে, উফ কী বলবো তোমাদের, সেই লেভেলের চিকেনটা হয়েছে আর খুব ভালো লেগেছে চিকেনটা। তো চিকেন দিয়ে ভাত খাচ্ছি, আফ এই লেভেলের এত স্বাদ, ও মাই গড কী বলবো, এত স্বাদ কেন, দারুণ খেতে। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আমার বরফির একটা জিনিস দেখাই, চলো তোমাদের দেখাই। দেখো এই যে এখানে আমার ম্যাক্সিটা, ওর এখানে জাস্ট ধরাবো, ঠিক আছে? তোমরা দেখো ওকে, এ দেখো খাবে, দেখো ছিঁড়বে, দেখো কেমন, এ দেখো দেখো এ দেখো এই ধরেছে, দেখো এই দেখো এই দেখো, ধর ধর তুই, সবাইকে দেখাবো আমি। এ দেখো এই দেখো এই দেখো কি বোঝে, পালিয়ে যাচ্ছে, দেখো দেখেছো, যেই ক্যামেরা স্টার্ট করেছে সেই অমনি পালাচ্ছে। কি সিরিয়াস দেখেছো আমাদের ওখানে বরফিটা, কি সিরিয়াস দেখেছো? খুব ডেঞ্জারাস চিজ একটা ও। আ খুব কি কুলকুল হাওয়া, কি দারুণ। কেন একটু বসি না? হ্যাঁ মা না সত্যি একটু বসবো। কুলকুল হান্ডার, সরি কুলকুল হাওয়া, এরকম ন্যাচারাল বিউটিটাই তো আমার ভালো লাগে। সুন্দর লাগছে বলো? পায়ে পা দিয়ে, সরি পায়ে পা তুলে এমনি বসবো। এ দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, ওয়াও এটা কি সুন্দর লাগছে। মানে ওই যে প্রকাশটা উঠেছে না এই দিকটায়, বাটারফ্লাই, মনে হচ্ছে butterfly butterfly where are you going. এটা কদিন আগে ইনস্টাগ্রামে ট্রেন্ডিংয়ে চলছিল। চলো আমি এখন বসি, কম কথা বলি, মুখ টুক ধুবো এখন, ভালো লাগছে না। খেয়ে দিয়ে উঠেছিলাম আমি, পরোটাও খেয়েছি রুটিও খেয়েছি, ভাত খেয়ে উঠেছি, তাই ভাবলাম একটু রেস্ট নিই, পরে তোমাদের সঙ্গে বকর বকর করবো। আর আমি একটা জিনিস নোটিস করেছি, যখন ভিডিও করি না আমার অর্ধেক ফেস মানে এতটা দেখা যায়, এতটা এতটা ওঠে কেন? এমনি করবো? ও এমনি করার জন্য আমার এতটা ফেস উঠছে, তাহলে আমাকে কি এমনি করবো? হ্যাঁ এমনি করবো। ক্যামেরাটা আমি গুলিয়ে ফেলি, যাতে আমার ওই ফোনে ক্যামেরাটা একটু কমফোর্টেবল হয়ে গেছে, তো এই ফোনে ক্যামেরাটা আমি গুলিয়ে ফেলি, তাই আর ধরতে ধরতে পারি না, এমনি করেই ঠিক আছে।
ঠিক আছে না? I'm okay, ঠিক আছে। কি বলবো বলো তো, কালকে কালকে তো জাস্ট এই কালকে কালকে বলছি তো মাথা খারাপ হয়েছে। তো এখন জাস্ট খেয়ে দিয়ে এসেছি। আর আমি একটু ভিডিওটা স্টার্ট করলে আমার বরফি ক্যাঁ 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 দেখেছো, আমি একটু ভিডিওটা করলেই ওর হিংসা কোথায় আমি জানি না। আমি জাস্ট যখনই ভিডিওটা স্টার্ট করবো তখনই তার কোথায় প্রবলেম হয় সে ক্যাঁ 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 করা শুরু করে দেয় ইচ্ছে করে, যাতে ভিডিওটা করতে না পারি, ঠিক আছে। তো তো এখন আমি বিছানা করে নিয়েছি, দেখো এটা আমার বিছানা, আমার বিছানা কমপ্লিট। আর কে রে বাবা, আর এখানে আমার বরফি বেশি বকে। আর এখানে আমার পপসি বিছানা করছে। কে গো বাইরে সেটা চিৎকার করলো, তো এটা বাইরে কি সুন্দর একটু হাওয়া দিচ্ছে, দেখো গাছগুলো নড়ছে দেখেছো, এ দেখো সুন্দর একটা হাওয়া দিচ্ছে বাইরে। আর পপসিরা এখানে বিছানা করছে, বাবারা এখানেই ঘুমায়। যবে থেকে লোলো বাড়ি গেছে তবে এরা তবে থেকে বাবারা ওখানে ঘুমায়। আর বরফিকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর আমাদের ফ্যানের হাওয়া তো একদম নেই, আরও আমি যে মশারি খাঁচিয়ে দিয়েছি এতে আরও ফ্যানের হাওয়া আসে না জানো, এত প্রবলেম হয়, এত গরম কি বলবো তোমাদের, প্রচণ্ড গরম। আর তাই আর কি প্রচণ্ড গরম বলে অনেকটাই কষ্ট হয় গো এত গরমে ঘুমাতে। আর সারাদিন এসিতে বসি তো, তাই আমার মনে বাড়িতে আরও বেশি গরম লাগে। তাই লোলো তো নেই, তাই সিরিয়াসলি লোলো নেই বলে না খুব কমফোর্টেবলি ঘুমাতে পারি, কারণ আমার এত বড় বিছানাটা আমার লাগে। আর ও থাকলে ও বিছানাটা তো নেয় নেয়, প্লাস আমাকে পাছা দিয়ে ঠেলে ঠেলে এরকম এই করে আমাকে ফেলে জানো, এরকম অবস্থা হয়। তাই বেশি বকে লাভ নেই, এখন আমি ঘুমাবো, ঘুমও পাচ্ছে, সাড়ে এগারোটা বেজে গেলো প্রায়, এখন ঘুমাবো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো। So good night, stay clean, stay happy, stay pretty. কাল থেকে আমি ব্লগ পোস্ট করবো, কালকে হ্যাঁ আমি ব্লগ পোস্ট করবো। তো চলো টাটা।